রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই যে চলে এসেছি আবার ঘুম থেকে প্রত্যেক দিনের মতো কাজ নিয়ে। তো এই ঘর থেকেই কাজ শুরু করলাম। তো কী করছি বলো তো, এই যে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। তো ঝেড়ে নেওয়ার পর তারপরে তোমার ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। তো বাইরেকার কাজে এখনও হাত দেয়নি, কেন বলো তো, যে আমাদের এখানে ধরো বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে, সারা রাত্রি তো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ধরো সকালবেলাতেও উঠলাম, তো দেখছি ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, তো ছাগল গরু কিছুই বের করা হয়নি। তো ভাবলাম যে তো এখন তো বৃষ্টি পড়ছে, তাহলে ছাগলগুলো ঘরেই থাক, তো আগে আমি ঘরের কাজটাকে সেরে নিই, ঘরের কাজগুলোকে। তো তার জন্যে তোমার ঘর থেকে ধরো বিছানাটা ঝেড়ে নিলাম। আর আরেকটা বিষয় কি বলতো, যে বাইরে গিয়ে তোমার এই যে মানে সেই ওই গোয়াল গোবর করে তারপরে আবার ঘরে আসতে একদম ভালো লাগছে না, কি মানে বর্ষা, তার জন্যে যেহেতু ধরো ওই গোয়ালে যাচ্ছি, গোবর তুলছি, তারপরে গোয়াল ঝাড় দিচ্ছি। তো গোয়াল তো এখন ধরো মেঘের জন্যে কাদা কাদা হয়ে গেছে, তো ধরো আমার নাইটি মাইটিতে কাদাও লেগে যাচ্ছে। তো তার জন্য আবার ধরো বিছানাতে আসবো, বিছানাতে উঠবো, তো তার জন্য একদম ভালো লাগছে না। তো তার জন্যে তোমার কী করছি মানে কী করলাম বলো তো, আগে ঘরের কাজগুলোকে সেরে নিয়ে তারপরে তোমার এই যে চলে আসলাম বাইরে। তো বাইরে এসে তারপর তোমার এই যে তোমার ছাগলগুলোকে ধরো বের করে দিলাম। তো বের করে দিয়ে এখন ধরো আর বৃষ্টিটা হচ্ছে না, তো বৃষ্টি যেহেতু হচ্ছে না তো সেই জন্যেই ধরো বের করে দিলাম। তো এখন ধরো ওদের খাওয়া দাওয়া লাগবে, তো তার জন্য ওদের জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে এগুলো হচ্ছে যে আম পাতা, তো আমাদের এখানে আম গাছ কেটেছিল, তো তার জন্য ধরো আম পাতা নিয়ে এসেছিলো, তো সেই আম পাতাগুলোকেই খেতে দিলাম। তো খেতে দিয়ে তারপরে যে চলে আসলাম গোয়াল ঘরে। তো যে বললাম না যে গোয়াল ঘর একদম কাদা কাদা, তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, ধরো দিনের বেলাতেও হচ্ছে, আবার রাত্রেও, তো রাত্রে মানে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। তো সেই ধরো ছিটকুনি গোয়ালে যায়, তো তার জন্যে ধরো গোয়ালটা কাদা কাদা হয়ে গেছে। তো গোয়ালটাকে ঝাড় দিয়ে দিলাম, পরিষ্কার করে উঠোনে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নিয়ে তারপরে যে চলে আসলাম কলপাড়ে।
তো কলপাড়ে এসে এগুলো কী বলতো রাত্রেকার বাসন, তো রাত্রের বাসন তো আমি ধরো রাত্রে মাজি না, খাওয়া দাওয়া করে তোমার এই যে কলপাড়ে রেখে ধরো চলে যাই। তো তারপরে এই যে সকালবেলাতে মাজা ধোয়া করে নিই। তো তার জন্য চলে আসলাম এই যে থালগুলোকে মাজতে। তো এই থালগুলোকে ধরো ধোয়া মাজা করে নিয়ে তারপরে এখন আমার আর কাজ নেই। তো অনেকগুলোই বাসন, তো বাসনগুলোকে একটা একটা করে ধুয়ে নিয়ে কী করছি বলো তো, সব বালতির মধ্যে রেখে দিচ্ছি। তো বালতির মধ্যে রেখে দিয়ে তারপরে বালতি শুদ্ধ নিয়ে ঘরে যাব, মানে ঘরে তখন ঢুকবো না, ধরো যেহেতু উঠোন ঝাড় দিয়েছি তো বাইরে থেকে রাখবো। তো পরে আবার গা ধরো স্নান করে নিয়ে তারপরে আবার রেখে দিব। তো তারপরে এই যে তোমার আজকে হচ্ছে কি যে স্নান করিনি, বাসি কাপড়টা ধরো একটু কেচে নিয়েছি, কেচে নিয়ে তারপরে যে চলে আসলাম ছাদে। তো ছাদে দেখতেই পাচ্ছ যে আগের দিনের কিছু জিনিস ছিল, আর এই ছাগল বাচ্চাগুলো দেখলে যে সিঁড়ির মধ্যে বসে আছে, তো ওরা কি বলতো খাবে দাবে সিঁড়ির মধ্যে এসে বসে থাকবে। তো মেয়ে কী করেছে, ওদেরকে একটা বস্তা পেতে দিয়েছে, তো সেখানেই চুপ করে বসে আছে। তো সারাদিন ধরো ওর মায়ের দুধ খাবে আর এখানে এসে তোমার এই সিঁড়ির মধ্যে এসে চুপ করে বসে থাকবে। আর যেমন ধরো খিদে লাগবে তখন আবার ওর মায়ের কাছে গিয়ে আবার ধরো দুধ খেয়ে আবার চলে আসবে। আর রাত্রে কিন্তু আবার থাকে না, রাত্রে ওর মায়ের কাছে তোমার যাওয়া লাগবেই। তো তারপরে যে ছাদে এসে ছাদের অবস্থা দেখতেই পাচ্ছ। তো এখন ধরো রোদ নেই, কিন্তু এবার রোদ নেই তো এবার জিনিসগুলো কী বলতো, যেহেতু বৃষ্টিটা ছেড়ে গেছে, তো তার জন্যে আমি ভাবলাম যে জিনিসগুলোকে সব মেলে দিই, তাহলে ধরো একটু হাওয়া বাতাস পাবে, তো না শুকালেও ধরো একটু ঝরঝরে হবে। আর আগের দিনের জিনিসগুলো ধরো ঝরঝরে হয়ে গেছে, একটু মানে রোদের চিকাশ পেলেই ধরো শুকিয়ে যাবে। তো আজকের কিছু জিনিস আর ধরো কালকের জিনিস, তো সমস্ত জিনিসগুলোকে মেলে দিলাম। আর ভিজনা জিনিস ঘরে বাইরে কত ধরো মানে এখানে ওখানে ধরো ঝুলে বেড়াচ্ছে, তো দেখতে একদম খারাপ লাগছে। তো দুপুর হতে হতে আবার কী বলতো বৃষ্টি হয়নি, তো আবার জিনিসগুলো ধরো শুকিয়েও গিয়েছিলো, মানে কয়েকটা ভিজনা ছিল। তো তারপরে মেলে দিন চা করতে। আর এখন ধরো আমার পুজোটা করলাম না, যে এখন ধরো দুই তিন দিন পুজো করব না, তো তার জন্য চলে আসলাম এই যে চা খেতে। তো পুজো মেয়ে দিয়ে দিয়েছিল, মেয়ে পুজো দিয়ে তারপরে স্কুলে গিয়েছিল। তো এই যে চা করতে চলে আসলাম, তো চাটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার রান্নাতে যাব। তো রান্না করতে হবে, ধরো মেয়ের পরীক্ষা চলছে, তো মেয়ে আবার খেয়ে স্কুলে যাবে। তো মেয়েকে বললাম যে তুই পুজোটা করে নে, করে নিয়ে তারপরে আমি এদিকে রান্না করছি, তখন খাওয়া দাওয়া করে চলে যাবি। তো আজকে ধরো সোমবার, তো সোমবার ধরো পুজো তো দিতেই পারলাম না, আর জল ঢালতেও কোথাও মানে যেতে পারলাম না, তো তার জন্যে নিরামিষ করব, নিরামিষ রান্না করব। তো তার জন্যে কুমড়ো আলু নিয়ে চলে এসেছি। তো কুমড়োটা তরকারি করব, ধরো মুগ ডাল দিয়ে করব তরকারি, একটা আলু দিয়েছি ওর মধ্যে, আর কুমড়ো আর মুগ ডাল দিয়ে তরকারি করেছি, বেশ সুন্দর লেগেছিলো। আর সজনে ডাঁটা নিয়ে এসেছিলো বাজারের থেকে, তো সেই সজনে ডাঁটা আলু আর দিয়ে ভাজা করেছিলাম। তো একটু ধরো সর্ষে জিরে লঙ্কা বেটে দিয়েছিলাম, তো এত সুন্দর লাগছে খেতে। আর এখনকার সজনে ডাঁটাগুলো তোমার ভীষণ টেস্ট লাগছে খেতে, মানে দাম বেশি নাকি তার জন্যে জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে খেতে।
তো তারপরে এই যে চললাম, ভাতটা তোমার হয়ে গেল। তো ভাতটা হয়ে যাওয়ার পর তারপরে এই যে তরকারিটা করব। তো এই যে তোমার ফোড়ন দিলাম, ফোড়নে তোমার তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিলাম। তারপরে তোমার এই যে কুমড়ো আলুগুলোকে দিয়ে দিলাম। তো তারপরে ধরো মুগ ডালটা তো ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে মুগ ডালটাও দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে তোমার রান্না করেছি। তো এত সুন্দর মানে লাগছিলো খেতে, কি বলবো, নিরামিষ রান্না তো এত ভালো লাগছিল, খুব সুন্দর হয়েছে খেতে। তো তারপরে আবার ধরো ভাজাটা করেছি আর তোমার মটর ডাল করেছিলাম। তো মটর ডাল মটর ডাল একটু মশলা দিয়েছিলাম খেতে, তো মটর ডালটাও খুব সুন্দর হয়েছিল খেতে। তো এই যে ডালটা হয়ে গেল, আর তার মধ্যে তোমার ভাজাটাও করে নিয়েছি, ওই যে সজনে ডাঁটা আলু দিয়ে ভাজা করেছিলাম। তো তারপরে রান্না হয়ে গেছে। তো রান্না করার পর তোমার এই যে কী করলাম বলো তো, যে এখনও ভাত খাওয়া দাওয়া হয়নি, ভাবছি যে কাজগুলোকে মানে সেরে নিই, সেরে নিয়ে তারপরে গা ধোবো, আবারও ধরো গা ধোবো, গা ধুয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো তার জন্য তোমার উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ উঠোনটা কেমন নোংরা হয়ে গেছে। তো এই যে ছাগলগুলোর জন্য আমার উঠোন বেশি নোংরা হয়, আর যদি ছাগলগুলো না থাকে তো আমার উঠোন ধরো যেমনকার তেমনই থাকবে। কিন্তু এই যে জিনিস পুষলে তো একটু ধরো অত্যাচার সহ্য করতেই হবে, কিচ্ছু করার নেই। তো তার জন্যে যে উঠোনটাকে ঝাড় দিয়ে নিলাম। তো এখন একবার ঝাড় দিয়ে নিচ্ছি। তো আবার ধরো বিকেলবেলায় যদিও নোংরা করে দেয় তো করেই তো দেবে, তো আবার ধরো একবার ঝাড় দিয়ে নিব। তো এখন তো ধরো সারাদিন এই নোংরা ফেলে রাখা যায় না, তো তার জন্যে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর একটু ধরো জল দিয়ে মানে ওরা যেটুকুটা ধরো নোংরা করেছে তো সেইটুকুটা ধুয়ে নিলাম। আর সকালে তো ধুয়ে নিয়েছি, তারপর ওদেরকে খেতে দিয়ে দিলাম। তো খেতে দিয়ে তারপরে যে গা ধুয়ে চলে আসলাম। তো এই যে মাথাটাকে একটু আঁচড়িয়ে নিচ্ছি। সারাদিন তো ধরো খুব ধরো কাজ মানে কাজ বাজ করলাম, তো করে নিয়ে তারপরে ভাবলাম যে একটু মাথাটা আঁচড়িয়ে একটু ফ্রেশ হয়ে যাই, তারপরে ভাতটা নিয়ে বসবো। তো ছাদ থেকে জিনিসগুলোও এনে রেখে দিয়েছি, ওই যে খাটের মধ্যে দেখতেই পাচ্ছ। তো এই জিনিসগুলোকে ভাঁজ করে নিলে আমার এখন আর কাজ নেই। তো ভাতটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে জিনিসগুলোকে ভাঁজ করে তারপর কী করবো বলো তো, যে একটু ঘুমের দেশে যাব। তো এই যে চলে আসলাম ভাত খেতে। তো ভাতটাকে আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমার কী করবো বলো তো, যে যে বললাম না যে জিনিসগুলোকে ভাঁজ করবো, ভাঁজ করে একটু ঘুমাবো। মানে খুব একটু আলন্তি ধরো লাগছে। তো ভাত খাচ্ছি আর তোমার হাসছি আর কথা বলছি। তো তারপরে যে তো যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্টের মধ্যে জানাবে, আর লাইক করতে একদম ভুলবে না। তো ভিডিও দেখার পর লাইকটা করবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।